সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি বের করার ক্ষেত্রে পদসংখ্যা জানা থাকলে শুধুমাত্র পদসংখ্যার উপর বর্গ করলে যে ফলাফল পাওয়া যায় তাই উত্তর হবে। আচ্ছা, অর্থাৎ one plus three plus five plus seven equal কত? এখানে পদসংখ্যা চারটি, অতএব সমষ্টি হবে ফোরের উপর square equal sixteen, answer sixteen. আবার one three five seven nine, এখানে পদসংখ্যা পাঁচটি, অতএব সমষ্টি ইকুয়াল ফাইভের ফাইভ স্কোয়ার আর টোয়েন্টি ফাইভ অ্যান্সার। এর থেকে সুপার শর্টকাট দেওয়া মুশকিল। আশা করি তোমরা বুঝতে পেরেছ।